যখন জীবনের পথ কঠিন মনে হয়, তখন আল্লাহ আমাদের জন্য এক আশার বার্তা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, অতএব কষ্টের সাথে স্বস্তিও রয়েছে। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। পবিত্র কুরআনের একটি সূরার মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি দুইবার উল্লেখ করেছেন। এটি শুধু একটি প্রতিশ্রুতি নয়, বরং এক নিশ্চিত বাস্তবতা। আপনার জীবনে যত বড়ই কষ্ট আসুক না কেন, মনে রাখবেন সেই কষ্টের ভিতরে লুকিয়ে আছে স্বস্তি। আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে দেননি। ওই কঠিন সময় একদিন কেটে যাবে, তারপর আসবে নতুন ভোর। হতাশ হবেন না, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার কষ্টকে অবশ্যই তিনি স্বস্তিতে বদলে দেবে ইনশাআল্লাহ।
नज़ा आए आका, दीदार अता करना।